যে কেন্দ্রে গেছে হে দানে শিষনক্বা দেওয়ার পর এর মাথা খারাপ হই গেছে আরে জিজ্ঞেসिलं তোবালা কি ওই যে দানে শিষটা দেওয়ার পরে আর মাথা খারাপ করতে হইলো বড় এনে বড়টা দেখবেন নামাজ পড়ছে টুপি আছে জুব্বা আছে সব ঠিক আছে তাহাজ্জুদের অভাব নাই সব আমল ঠিক আছে ভাই বোর্ডটা হাত পাখায় দিয়ে ঠিক আছে হুজুর কিন্তু এই কেন্দ্রে গেছে হে দানে শিষনক্বা দেওয়ার পর এর মাথা খারাপ হই গেছে

আমার একটা নজরিয়া কি জানেন আমার নজরিয়া হলো আমি যদি জানি এই জমিনে ফসল ফললে আমার ফল ঘরে আনতে পারবো তাহলে আমি ফসল ফলব আর যদি জানি যে এই জমিনের মধ্যে ফসল ফললে আমি ঘরে আনতে পারবো এটা নষ্ট হয়ে যাবে নিশ্চিত তাহলে আমি সেই জমিনে কেন ফসল ফলাতে যাব উনি যখন কামের জন্য নাম সে তাহলে ওনারা করেন না আলহামদুলিল্লাহ আলা আম্মা আম্মাবাদ মহাতারাম মঞ্চে উপস্থিত চান্দিনা থানার নেতৃস্থানে অলামায় আমার সামনে উপস্থিত চান্দিনার বিভিন্ন স্তরের বিভিন্ন পেশায় নিয়োজিত সাধারণ সুধী সমাজ আসলে রাজনৈতিক মঞ্চে কোনোদিন বক্তৃতা দাতেই নেই আজকেই প্রথম দাঁড়িয়েছি এই জন্য এই সম্পর্কে আমার মৌলিক কোনো ধারণাই নেই তাই ভক্তই গুরুত্বপূর্ণ কথা আমি বল দিতে পারলাম তারপর দুই একটা কথা এটা নিজের পক্ষ থেকেই বলা কিছু সমস্যা উপস্থাপন করা সমাধানের চেষ্টা করা হয়তো আমার কথাগুলি ব্যতিক্রম হলে কেউ মনে কষ্ট পেলে মাপ করে দিবেন কারণ আমার একটা বদনাম আছে আমি কথা জানি না এইজন্য আগে ক্ষমা চাই নিচ্ছি ব্যতিক্রম হলে মাফ করে দিবেন প্রথম কথা জেনে আজকে আমরা এখানে নেতৃত্ব দিবেন আলহামদুলিল্লাহ এটা সুক্রিয়ার সাথে বলতে হয় যে আসলে রিয়েলি আমরা একজন যোগ্য নেতা আমরা পেয়েছি মানে কোন সাইডে অভাব না এক কথায় এটা যদি বলি যে একজন নেতার জন্য কি কি গুণ লাগে যদি এগুলি বলি লম্বা কথা যদি বলি যে কোন কোন কারণে নেতা নেতৃত্ব হারায় ফেলে এগুলো আরেক কথা তো ওনার ভিতরে নেতৃত্বের যতগুলি গুণ দরকার আমরা ছোট কাল থেকে দেখছি আল্লাহ রহমত ওনার মধ্যে আল্লাহ তাআলা সবগুলি দান করছেন আমিন ওনার শারীরিক অবস্থা বলেন তাও আছে এলমিয়া মাকাম বলেন তাও আছে অর্থনৈতিক অবস্থান বলেন তাও আছে আমাদের হুজুরদের একটা বদনাম আছে আমরা ভোট দerei কিন্তু টাকা পয়সা নাই এরকম একটা ই আছে না কিন্তু ওনার ব্যাপারে এটা কল্পনা করা যায় না তার মানে উনি কোন দিক দিয়ে পিছায় নেই আল্লাহ ওনাকে সব দিক দিয়ে আগায় রাখছে তেমন কথা হলো আমাদের জমিনটা উর্বর না এটা অনুর্বর নেতৃত্ব পাইছে ঠিক কিন্তু জমিনটা উর্বর না উর্বর না অর্থ হলো আমাদের ভোটের জমিনটা আগাছা তারা দ্বারা ভরপুর হয়ে আছে আগ কারণে আমরা ইসলামের বীজ গোপন করতে পারতেছি না এখন আগাছাগুলি আগে পরিষ্কার করা দরকার তাইলে বীজ বপন করা সহজ আগাছার উপর দিয়ে বীজ বপন করলে তো বীজ মাটির নিচে যাবে না আগাছার উপরেই থাক আগে তো আগাছা পরিষ্কার করা দরকার তাই না আগাছা কি দেখবেন নামাজ পড়ছে টুপি আছে জুব্বা আছে সব ঠিক আছে তা হাত যুদ্ধের অভাব নাই সব আমল তার ঠিক আছে ভাই বোর্ডটা হাফ ফাঁকায় দিয়ে ঠিক আছে হুজুর কিন্তু যে কেন্দ্রে গেছে হ্যাঁ দানের শীর্ষ নৌকা দেওয়ার পর এর মাথা খারাপ হয়ে গেছে

আপনারা কেউ মাইন্ড করেন না আমার একটা নজরিয়া কি জানেন আমার নজরিয়া হলো আমি যদি জানি এই জমিনে ফসল ফললে আমার ফল ঘরে আনতে পারব তাহলে আমি ফসল ফলবো আর যদি জানি যে এই জমিনের মধ্যে ফসল ফললে আমি ঘরে আনতে পারবো না এটা নষ্ট হয়ে যাবে নিশ্চিত তাহলে আমি সেই জমিনে কেন ফসল ফলাতে যাব। কেউ জানার পরও যদি যে এই জমিনে ফসল হবে না তারপর যদি ফেলে তাহলে তার চেয়ে বড় বেগুন তর্ক হবে এখন বলেন আমরা কি আমাদের জমিনটাকে করতে পেরেছি তো যদি না পারি তাহলে আমরা কিসের উপর বৃদ্ধি করে অগ্রসর হচ্ছি এই জন্য আমার কিছু প্রস্তাবনা আমাদের সমাজের মধ্যে পাঁচ শ্রেণীর মানুষ আছে যারা ইসলামী হুকুমতের জন্য অন্তরায় কত শ্রেণীর মানুষ বলেন তো এরা কোনদিন কোন জমিনের মধ্যে হুকুমত খেয়াল করতে দিন আপনি পৃথিবীর গণতন্ত্রের ইতিহাস কত দেড়শো থেকে দুইশো বছর আব্রাহাম লিঙ্কনের তৈরি করা গণতন্ত্র যে সিস্টেম আমরা এখন যে সিস্টেমে ভোটে যাচ্ছি এটা তার তৈরি করা আচ্ছা গণতন্ত্রের দেড়শো বছরের দুইশো বছর ইতিহাসে দেখান গণতান্ত্রিক সিস্টেমে কোন বুজুর্গের দল ক্ষমতা এসে টিকা ছিল আসছে আসার পর টিকা ছিল এরকম একটা নজির দেখান কেন কেন হয় নাই তুরস্কে আসছিল আলজেরিয়াতে আসছিল কিছু জায়গায় আসছিল তিন মাস কিছু জায়গায় ছয় মাস থাকে নাই মুরসি গত কিছুদিন আগে এখন যারা ইসলামী এই জামাত ইসলামের মতো একটা দল প্রেসিডেন্ট হরছিল ছিল কোন দেশের মিশরের তিন মাসের মধ্যে তাকে ক্ষমতা থেকে সরাই দিচ্ছে থাকতে পারেন সে একজন হাফেজ ছিল আচ্ছা কেন কারণটা কি ওখানে যে কারণ এই কারণগুলি সারা পৃথিবীর সব দেশে বিদ্যমান আপনি আসেন তারা আপনাকে ক্ষমতা আসতে দিবে না এই পাঁচ শ্রেণীর মানুষ একটাকে বলে বদ্দিন আমলা আর একটা বদ্দিন জানতা বুর্জুয়া উর্দুপতি বুর্জুয়া পাঁচ নম্বর ওলামায় বলেন তোয়া উর্দুয়া ওলামায় কোথাও ইসলামী হুকুমত কায় মধ্যে দেয় না কেন জানেন কারণ এদের নেচার এদের কাজ এদের আমলের সাথে ইসলামী হুকুমতের সংঘর্ষ হয় তখন তারা আপনাকে টিকতে দেয় না আর মনে রাখবেন তারা সামাজিক ভাবে রাষ্ট্রীয় ভাবে তারা আমাদের সাথে বেশি শক্তিশালী এই কারণে পৃথিবীর ইতিহাসে কোন ইসলামী দল এদের সাথে কোনোদিন দিন পারে নাই তা আমি বলবো আপনাদের কাছে প্রস্তাবনা যে আপনারা এই মাঠে আছেন থাকেন কিন্তু পাঁচ শ্রেণীর কাছে আপনারা দাওয়াত নিয়ে যান বলেন সচিবালয়ে কয়জন লোক আছে যারা পুরা দেশটাকে নিয়ন্ত্রণ করে এখানে কয়জন ইসলামী মাইন্ডের লোক আছে তা আপনি ক্ষমতা আইলে তো এরাই আপনারা ক্ষমতা থাকতে দিবে না

আপনি আশ্চর্য হয়ে যাবেন যে আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর এক আছে বেশিরভাগ শ্রেণী যে এরা সুরে খায় জানেন আপনারা এরা শুকুরে গুস্ত এবং হালাও মনে করে খায় বিশ্বাস করবেন না আপনারা এদের একটা পার্ক পিটের সাথে তা আমরা সেখানে একবার কয়েকজন এরকম গেছি তো ওদের হোটেলে ঢুকছি ঢুকার পরে এখান থেকে আমাদেরকে উঠাই দেয় এক জায়গাতে কেন উঠাই দেন ভাই তো ওই জায়গাটা না পাক কেন না পাক কি হয়েছে তো এখানে সব সুরে গুস্ত খাবে এখন কে খাবে আর্মি অফিসাররা খাবে তো যারা সুরে গুস্তুকে হালাল মনে করে খায় যারা এত বদিনের পর যে চলে গেছে আমি ইসলামী হুকুমতে আসতে গেলে তো এরা আপনাকে ক্ষমতা ঠিক দিয়ে দিবেন তা আপনি কি এদের কাছে ইমানের দাওয়াত দিচ্ছেন এদেরকে আনছেন আনেন নাই আমরা শুধু হুজুগে বাঙ্গালি উপর দেখালি দৌড়াইতে সে করব মুখ করব তুমুক করব কিন্তু বাস্তবমুখী কোনো পদক্ষেপ আমরা নেই না এই জন্য আপনাদেরকে আমার একটা অনুরোধ আমাদের মুরব্বী আছে উনি যাতে বেদ না হয় কারণ উনি কোন বংশের আমি তো মনে করি উনি পরিচয়ের জন্য দাঁড়ান নাই কারণ উজানি বংশের সবাই এমনি ছিল পরিচয় লাগে না কথা বলেন ঠিক না তারিফ রহমতুল্লাহ যে বীজ লাগায় গেছেন এটা কমপক্ষে সাত পুরুষ তো খাইতে পারবো আমরা ওনারা আছে চতুর্থ পুরুষ আমরা হইলাম পঞ্চম পুরুষ আরো দুই পুরুষ পরে আছে তাহলে আমার নামের দরকার নাই নামছে বুঝে গেছে নামের জন্য না কামের জন্য নামছে উনি তখন কামের জন্য নাম সাইতে লোনারে বেচ্যুতি করেন না এক কথা এখন কি করতে হবে তাহলে আমাদেরকে যারা আমাদের বাধা আমি বলবো আপনারা এই পয়গাম কেন্দ্রে পৌঁছান খুসুসি ভাবে তাবলিগের যে অমুমি গাছটাছে খুসুসি গাছটাছে প্রত্যেকটা শ্রেণীর কাছে আপনারা জান যাই এদেরকে বুঝান যে ইসলামী হুকুমত কি গণতন্ত্র কি গত তিপ্পান্ন বছরের বাংলাদেশের ইতিহাসে এই দলগুলি কি দিছে আর কি দিতে পারে নাই এগুলি বুঝান ইসলাম কি দেয় নবী কি দিয়েছে সাহাবাই দিয়েছে কি ইসলামী হুকুমত কি দিয়েছে এগুলি মানুষকে জনে জনে খুসুসি ভাবে যতগুলি বাধা আছে এই বাধাদের কাছে যায় এদেরকে খুশুসি ভাবে বুঝান তাহলে সামনের পথ আমাদের জন্য মসৃণ হবে এ কথাগুলি ছোট মনে হইতে পারে কিন্তু এটা যদি না করেন তাহলে হয়তো আগামী বছরে আমার মতে আসবো দেখবেন কথা দিলাম যদি এরা ঠিক না হয় আমি আর আপনি ক্ষমতায় টিকতে পারবো না এই জন্য আপনাদের কাছে একটা অনুরোধ দুইটা এক নম্বর ওনাকে বেদজ্যুতি করেন না নামসি জগন ওনার জন্য একবারে কোমর বেঁধে নামবো ঠিক আছে না আর হলো আমরা যাতে ভবিষ্যতে ঠিকতে পারি আমাদের যাতে কেউ হটাইতে না পারে এটার জন্য এখন থেকে সর্ব স্তরের প্লান তৈরি করে তাইলে ঠিকবেন অন্যথায় ঠিকবেন না এগুলি ইতিহাস বাস্তবতা এগুলি একেবারে ইসলামী ইতিহাসের শুরু থেকে এরাই বাধা ছিল হ্যাঁ আপনি টিকতেন কখন জানেন এরা বাধা হইতো না আপনি এদেরকে দমায় থাক যদি আপনার কাছে অস্ত্র থাক যেমন নাকিবান দেখার সুযোগ নাই আমার বিরুদ্ধে গেছ সাথে সাথে শুট করছে দাঁড়ায় গেছে কিন্তু আপনার কাছে তো অস্ত্র নাই আপনার তো ভোটের মাধ্যমে গণতান্ত্রিক সিস্টেমে তাহলে যখন আপনার কাছে অস্ত্র নাই তাহলে আপনি টিকবেন কি দিয়া টিকার পদ্ধতি একটাই যারা আমাদের বাধা হয়ে দাঁড়াইছে এদের মগজ তোলাই করে এদেরকে ইসলাম মুখী করার কথা ক্লিয়ার কথা ক্লিয়ার আল্লাহ আমাদেরকে কথাগুলির উপর আমল করার তহফিক দান করো আমি কাউকে কোন কষ্ট দেওয়ার জন্য করি নাই আমরা চাই আমাদের এই সমাজের মধ্যে ইসলামী নেতৃত্ব আসুক এবং এই দেশের মানুষ বুঝুক ইসলাম কি জিনিস আর আল্লাহর কাছে দোয়া করি আমাদের কপাল খারাপ কত তিপ্পান্ন বছরের ইতিহাসে আমরা ইসলামী হুকুমত এত বড় কুফল খারাপ এই কারণে মানুষ বুঝেই তো পারি না যে ইসলাম কি জিনিস একবার আমাদের আসা দরকার কিনা বলেন এজন্য জনে জনে শ্রেণী শ্রেণী এবং স্তরে স্তরে যে যেখানে পারি আমরা আমাদের দাওয়াতটা পৌঁছাই মানুষকে বুঝাই ইনশাআল্লাহ আমাদের পথ সহজ হবে চলা আল্লাহ তাআলা সহজ করে দিবেন আল্লাহ আমাদের এই কথাগুলোকে কবুল করুক আমাদের সামনের পথ চলাকে আল্লাহ তাআলা সহজ করে দিক آمين آمين سبحان الله بحمدِ سبحانك اللهم بحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك سلام